আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বয়ং আল্লাহ রাসূলের মৃত্যুর ঘটনা বিস্তারিত তুলে ধরেছেন। সহিহ বুখারীতে এসেছে, একাধিক গ্রন্থে একাধিকভাবে এই বর্ণনা তুলে ধরা হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইন্না মিন নিআমিল্লাহি আলাইয়া, আল্লাহ রাব্বুল আলামিনের আমার উপরে কিছু নিয়ামত রয়েছে। তার মাঝে একটা নিয়ামত হচ্ছে আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুফিয়া ফি বাইতি ফি ইয়াউমি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিনে আমার বাড়িতে মৃত্যুবরণ করেছেন। বাইনা সাহরি ওয়া নাহরি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা যান, তার নিঃশ্বাস বের হয়ে যায়, তখন তিনি আমার কোলে, আমার শরীরে তিনি হেলান দিয়ে আছেন। বাইনা সাহরি ওয়া নাহরি, আমার থুতনির নিচে এই জায়গার মাঝে তিনি ধরে আছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। জামা আল্লাহু বাইনা রিকি ওয়া রিকিহি ইনদা মাউতিহি, আল্লাহ রাসূলের মৃত্যুর সময় রব্বুল আলামিন আমার মুখের লালা এবং আল্লাহ রাসূলের মুখের লালাকে একত্রিত করেছেন। দাখালা আলাইয়া আব্দুর রহমান ওয়া আনা মুসনিদাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি আল্লাহর রাসূলকে আমার শরীরে হেলানা দিয়ে নিয়ে আছি, এমত অবস্থায় আমার ভাই আব্দুর রহমান ঘরে প্রবেশ করল। ওফিয়াদিহি সিওয়াক, তার হাতে একটা মিসওয়াক আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানজুরু ইলাইহি, বারবার ওই মিসওয়াকটার দিকে তাকাচ্ছেন। আরাফতু আন্নাহু ইউহিব্বুস সিওয়াক, মা আয়েশা বলছেন, আমার আগে থেকে জানা ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক করতে ভালোবাসেন। আমি আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলাম, আখুযুহু লাক, আমি কি আপনার জন্য মিসওয়াকটা নিয়ে দিব? আশারা বিরাসিহি আই নাআম, আল্লাহ রাসূল মাথা দিয়ে মা আয়েশাকে ইঙ্গিত করলেন, হ্যাঁ মিসওয়াকটা আমাকে দাও। ফাতানাওয়ালতুহু, আমি মিসওয়াকটা নিয়ে আল্লাহ রাসূলের হাতে দিলাম। ফাশতাদ্দা আলাই, আল্লাহ রাসূল এই মিসওয়াক দিয়ে মিসওয়াক করার চেষ্টা করলেন, চাবানোর চেষ্টা করলেন। ফাশতাদ্দা আলাই, কিন্তু মিসওয়াক করা তার জন্য কঠিন হয়ে গেল, তিনি ওই মিসওয়াকটা চাবাতে পারলেন না। মৃত্যুর সময় তার মাঝে এতটুকু শক্তি অবশিষ্ট ছিল না। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, উলাইয়িনুহু লাক, আমি কি মিসওয়াকটা নরম করে দিব? ফাআশারা বিরাসিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মাথা দিয়ে ইশারা করলেন, আই নাম, হ্যাঁ মিসওয়াকটা নরম করে দাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মিসওয়াকটা নরম করে আল্লাহ রাসূলের মুখে দিলেন। ফাআমার বিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মিসওয়াক দিয়ে মিসওয়াক করলেন। বাইনা ইয়াদাইহি রাকওয়াতুন আও উলবাতুন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, তার মৃত্যুর সময় যখন আরো ঘনিয়ে আসলো, তার দুই হাতের মাঝে একটা পাত্র ছিল, ফিহি মাউন, তাতে ছিল পানি। ইউদখিলু ইয়াদাইহি ফিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর কষ্টে বারবার তার হাতটা ওই পানির মাঝে ঢুকাচ্ছেন।
ইয়ামসাহু বিহিমা, এবং তার দুই হাত দিয়ে তার মুখটা মাসেহ করছেন। যখন মানুষ কষ্ট পায় তখন যেটাতে সে আরাম পায় সেটাই সে করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তোবা বারবার এই পানি দিয়ে মুখটা মুছে আরাম পাচ্ছিলেন, এই জন্য তিনি এটা করছিলেন। এক পর্যায়ে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উঠলেন, ইন্না লিল মাউতি লাসাকারাত, মৃত্যুর রয়েছে কষ্ট, মৃত্যুর বেদনা। আর এক হাদিসে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবকে ফরিয়াদ করে বললেন তার মৃত্যুর সময়, আল্লাহুম্মা আইন্নি ফি সাকারাতিল মাউতি ওয়া গামারাতি, হে আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন, সহযোগিতা করুন, ফি সাকারাতিল মাউতি ওয়া গামারাতি, এই মৃত্যুর কষ্টের সময়, এই মৃত্যুর বেদনার সময়, এই মৃত্যুর যন্ত্রণার সময়। প্রিয় মুসলিম ভাই বোন, আপনি একবার কল্পনা করেন, একবার চিন্তা করেন যে আপনি কোন পর্যায়ের বান্দা, রব্বুল আলামিনের কোন পর্যায়ের গোলাম, কোন পর্যায়ের দাস। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রব্বুল আলামিনের কত নিকটবর্তী বান্দা। তার মৃত্যুর কষ্ট সহ্য করতে না পেরে তিনি তার রবের কাছে ফরিয়াদ করছেন, আল্লাহুম্মা, হে আমার রব, আইন্নি, আমাকে সহযোগিতা করুন, ফি সাকারাতিল মাউতি ওয়া গামারাতি, এই মৃত্যুর কষ্টের সময়, এই মৃত্যুর যন্ত্রণার সময়। এক পর্যায়ে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতটা উঠালেন এবং বললেন, আমি আমার রবের দিকে চললাম। বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ রাসূলের হাতটা পড়ে গেল, তিনি মৃত্যুবরণ করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন এবং যখন তিনি দুনিয়া থেকে চলে যান তখন তিনি কষ্টের মাঝে দিয়ে মৃত্যুবরণ করলেন।